ও ভাই, কালকে রাতের বউয়ের সাথে একটু ঝগড়া হইল। ঝগড়াটা কি, বউ বললো বাপের বাড়ি যাবে। আমি বললাম দেখো বাচ্চাদের তো স্কুল মাত্র বন্ধ দিল, একটু থাকো, আমার তো অফিস 4 তারিখে বন্ধ হবে অফিস করে, তখন যাব। বললে না, আমার বাবা মার জন্য মন ছুটে গেছে, আমি কালকেই যাব। আমি বললাম না, কালকে গেলে তো হবে না, আমি কিভাবে খাবো এই কদিন, তুমি তো রান্নাবান্না করতে পারো টুকটাক, এগুলো করে খাবা। আমি বলছি এটা কি হয়? যাক, এই কথা বলে শুয়ে গেল। আমরা শুয়ে গেলাম। সকালবেলা আমাকে বলে কি, মাছ তো নয়, বাজার থেকে মাছ আনতে হবে। আমি ভাই সরল মনে, আমার মনের মধ্যে কোনো ভাই ফ্যাস নেই, আমি বাজারে চলে গেলাম। মনে করলাম যাইতে যেতে বললাম যাক, বউ তো বাড়ি যাওয়ার কথা ভুলে গেল, ভালো হয়েছে। ভাই আমি বাজারে একটু দেখি শুনে মাছ আনতে একটু দেরি হয়েছে। বাসা যখন ঢুকলাম দেখলাম যে কেউ নেই। আমি আমার বাসার চাবি নিয়ে গেছিলাম, ঢুকে দেখি বাসায় কেউ নেই। ওমা, সবাই গেল কোথায়? ফোন দিলাম, কী ব্যাপার তোমরা কোথায় গেলা, বাসাতে কেউ নাই, কোথায় তোমরা? বললো আমরা তো ফেনীর কাছে চলে আসছি। ওমা, ফেনীর কাছে গেছো তোমরা, কখন গেলা, কি জন্য গেলা, আমি তো বুঝলাম না। বললো কাল রাতে বললাম না বাড়ি যাবো, আমার বাবা মার জন্য মন ছুটে গেছে, ওই জন্য আমি চলে আসছি। এটা কোনো কথা ভাই বলেন? এখন এই যে আমি মাছ আনলাম, এই যে দেখুন মাছগুলো দেখুন ভাই, এই যে মাছ আনছি দেখেন, এই যে মাছ আনছি, দু রকম মাছ আনছি। এরপর দেখেন এই যে এত ধোয়া ফালা, এই যে এগুলো সবগুলো এটো থালা বাসন, এগুলো ভাই কে করবে ভাই বলেন? আমি ভাই টুকটাক রান্না পারি, এখন আমি পারি ভাই, আমারে এত সময় আছে রান্না বান্না করে এত ধোয়া টোয়া করে খাওয়ার মতো বলেন তো? এই যে এখন কোনোরকম দেখছেন, এই যে ডাল চাল দিয়ে এই যে সবজি খিচুড়ি করতেছি, ভুনা খিচুড়ি করবো, এটা রেখে দিব, দুপুরে আসি খাবো, রাত্রে খাবো, এভাবে চলবে। তো ভাই আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, যারা ভাই বিয়ে করেন নাই, দয়া করে আপনার মা, খালা, চাচি, দাদি, নানি যাদেরকে পারেন তাদের কাছে বসে একটু সময় দিয়ে হলেও রান্নাটা শিখে নেবেন। আর যারা বিয়ে করেছেন, আমার মতো যারা ফাইসা গেছেন, তারা দয়া করে বউকে কিছু খাওয়াইয়ে হলেও, মাঝে মাঝে কিছু টাকা পয়সা দিয়ে হলেও রান্নাটা একটু শিখে নেবেন। কেন? এটা আপনার আপদকালীন সময় কাজে দিবে। ধন্যবাদ।